তোমরা কি জানো প্রকৃত ফকির কোন ব্যক্তি? তোমরা কি জানো প্রকৃত দরিদ্র ব্যক্তি কে? সেই ব্যক্তি প্রকৃত দরিদ্র। ক্বালু আল মুফলিসু মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। সাহাবীরা বললেন, ও নবী, আমরা তো জানি সবচেয়ে গরিব, সবচেয়ে অসহায় হলো সেই ব্যক্তি যার কাছে টাকা পয়সা নাই, ঘরে খাবারের জিনিস পর্যন্ত নেই, সেই ব্যক্তি হলো সবচেয়ে গরিব বা সবচেয়ে অসহায়। আল্লাহর নবী বললেন, না, তারা সবচেয়ে অসহায় নয়। আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাত। অসহায় ব্যক্তি হলো সেই, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে অনেক নেকি নিয়ে আসবে, সে সালাতের অনেক নেকি নিয়ে আসবে, যাকাত আদায় করত সেই নেকিগুলো নিয়ে আসবে, কোরআন তেলাওয়াত করত সেই নেকিগুলো নিয়ে আসবে। সে যখন আখেরাতে উঠবে, দেখা যাবে কদ শাতামা হাদা, দুনিয়ার বুকে একজনকে গালমন্দ করেছে, ওয়া কাযাফা হাদা, আরেকজনের বিপক্ষে সে মিথ্যা সাক্ষী দিয়েছে, ওয়া আকালা মালা হাদা, সে দুনিয়ার বুকে তার ক্ষমতা ছিল, তাই সে আরেকজনের সম্পদ ভক্ষণ করেছে, ওয়া সাফাকা দামা হাদা, আরেকজনের গায়ে আঘাত করে রক্তপাত ঘটিয়েছে। এইভাবে সে মানুষের উপর জুলুম করেছে, অন্যায়ভাবে আরেকজনকে আঘাত করেছে। হাদা ফায়ুতা হাদা মিন হাসানাতিহি, কিয়ামতের ময়দানে তার যে নেকিগুলো আছে সব নেকি দিয়ে দেওয়া হবে ওই ব্যক্তিকে যার উপর সে জুলুম করেছিল। তারপরে উখিযা মিন খাতায়াহুম, এক পর্যায়ে দেখা যাবে তার কাছে আর কোনো নেকি নেই, এত পরিমাণ নেকি কামিয়েছিল, সব নেকি অন্যান্য মানুষেরা নিয়ে নিবে, কারণ গরিব শ্রেণীদের উপর সেই লোক জুলুম করেছিল। তারপর ওই লোকের যখন আর কোনো নেকি থাকবে না, উখিদা মিন খাতায়াহুম, ওই যে মাজলুম যারা ছিল তাদের গুনাহগুলো তার আমলনামায় চলে আসবে, আর তার কাছে শুধু থাকবে গুনাহগুলো, আর তার নেকিগুলো নিয়ে নেবে মাজলুম মানুষেরা। ফাতুরিহাত আলাইহি থুম্মা তুরিহা ফিন্নার, তারপরে আল্লাহর নবী বললেন, ওই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।